পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত। উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভাবনা আমাদের সারা জীবন হয়তো বয়ে চলতে হয়। সত্যিকারের ভালোবাসাকে হয়তো আমরা কেউ কোনো দিন জানতেও পারি না, শুধু ছুটে বেড়াই ভালোবাসার খোঁজে।
নমস্কার বন্ধুরা, আমি তন্নিষ্ঠা। আমাকে আপনারা দেখে থাকবেন বাচনিক ইউটিউব আয়োজিত বাচিক আইডলের মঞ্চে। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমরা এক নতুন অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, ভালোবেসে মধুমাসে। আজকে আমার সাথে রয়েছে আমাদের বাচিক আইডলের বন্ধুরা। আছে প্রীতম, আছে মেধা, আছে মেঘদীপা আর আছে অহনা।
ভ্যালেন্টাইন্স ডে পাশ্চাত্য সভ্যতার এই অবদান আমাদের মন মানসিকতায় জাঁকিয়ে বসলেও বাঙালির ভ্যালেন্টাইন্স ডে কিন্তু অনেক পুরনো। বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সেদিক থেকে সরস্বতী পুজো প্রথমবার বড় হয়ে যাবার এক অনুভূতি। দিদিমার কাছে শুনেছিলাম তার সরস্বতী পুজোতে শাড়ি পরে স্কুলে যাবার সেই আকুতির কথা। কিন্তু কেন সেই আকুতি? কারোর কাছে নিজেকে তার ভালোবাসার বহিঃপ্রকাশের এক অদম্য ইচ্ছা।
বেণীমাধব, বেণীমাধব, তোমার বাড়ি যাব। বেণীমাধব, তুমি কি আর আমার কথা ভাবো? বেণীমাধব, মোহন বাঁশি তমাল তোর মূলে বাজিয়েছিলে। আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি। বেণী মাধব, বেণী মাধব, লেখাপড়ায় ভালো। শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণী মাধব, আমার বাবা দোকানে কাজ করে। কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো। বেণী মাধব, বেণী মাধব, এতদিনের পরে সত্যি বলো, সে সব কথা এখনো মনে পড়ে? সে সব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে। আমি কেবল একটি দিন তোমার পাশে তাকিয়ে দেখেছিলাম, আলোর নিচে অপূর্ব সে আলো। স্বীকার করি, দুজন কি মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই এক তলার ঘরে, মেঝের ওপর বিছানা পাতা, জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে। জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে? কালের ঘরে শনি। আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেণী মাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই?
নষ্ট কথাটি খুব ছোট,
কিন্তু এর তাৎপর্যের বিস্তার অনেক।
ভালোবেসে কি কেউ নষ্ট হয়?
হয়তো, কিংবা হয়তো না। বাঁশির আওয়াজে পাগলিনী রাধা ছুটে যায় গোয়ালার কাছে, সেটা তো ভালোবাসারই টানে। তবে কি রাধা নষ্ট হয়েছিল?
কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারে। লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝেই শ্যাঁতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি, সিদ্ধিদাতা গণেশের, দরজারও পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জিপ, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন পঁচিশ টাকা। সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি। খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি। আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। সাড়ে দশ বেজে যায়। তারপরে ঘরে এসেই নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম। তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি তথই বচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া। পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁঠি, কাঁঠালের ভূতি, মাছের কানকা, মরা বিড়ালের ছানা, ছাই পাশ, আরো কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ, গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁত স্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি।
গলির মোড়েই থাকে কান্তবাবু। যত্নে পাঠ করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বীভৎস বাতাসে। কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান। সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধরেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
ভালোবাসা না মানে গরিব, না মানে ধনী, না মানে জাত, সব কিছুর ঊর্ধ্বে সে শুধুই দুটি মনের যোগ, শুধু প্রকাশ করার ইচ্ছা, আমি আছি তোমার জন্য, আমি আছি তোমার ভালোবাসায়।
কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হাত, সে কথা ঈশ্বর জানেন। তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি, সে কথা আমার ঈশ্বর জানেন। তোমার হাতের মৃদু কড়া নাড়ার শব্দ শুনে জেগে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি গেঁথে রেখেছিলাম আমার কর্ণযুগল। তুমি এসে আমাকে ডেকে বলবে, এই ওঠো, আমি আমি আর আমি এ কি শুনলাম, এমতো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে। কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি, সে কথা আমার ঈশ্বর জানেন। আমার চুল পেকেছে তোমার জন্য, আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য।
তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধু তোমার জন্য।
তুমি শুধু তুমি। তুমি কে? কি তোমার রূপ? কি তোমার কর্ম? কি তোমার শিক্ষা? না, এই তুমির কাছে কোনো প্রশ্নই পায় না জায়গা। মন বলে শুধু তুমি। হোক না তোমার কৃষ্ণবর্ণ, না থাকুক তোমার কোনো শৃঙ্গার, না থাকুক তোমার কোনো শিক্ষা, কর্ম তোমার হোক না কর্দমাক্ত মাঠে, আমার চোখে তুমি, শুধু তুমি।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারিক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সে মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
মানুষের মন বড় বিচিত্র, সে না মানে কারুর কথা, না মানে কারুর উপদেশ। যখন তাকে ভালোবাসায় টানে, হয়তো সে জানে মন যাকে চায় তাকে পাবার অধিকারটাও তার নেই, তবু তারই জন্য তার অপেক্ষা, তবু তারই জন্য তার শৃঙ্গার। মনে ক্ষীণ আশা, যদি তার চোখে পড়ে, যদি সে বুঝতে পারে, যদি সে আপন করে নেয়, তার পরতেই তার এই ভালোবাসার অর্ঘ্য।
ওগো মা, রাজার দুলালে যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বলো কি মতে? বলিতে আমায় কি করিব সাজ, কি ছাঁদে কবরে বেঁধে লব আজ? পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস? মাগো, কি হলো তোমার? অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাপে না সেথা জানি তাহা মনে। হেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ, রহিব বলো কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি, মোর ঘরের সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে, ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হাড় ছেঁড়া মনে নেয়নি কুড়ায়, রথের চাকায় গেছে সে গুঁড়ায়। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানি না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে?
কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি ভালোবাসি। কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা।
ভালোবেসে মধুমাসে কবিতা আলেখ্য পরিবেশন করলাম আমরা বাচিক আইডলের বন্ধুরা।
আখি
আলেখ্য সংকলনে ছিলেন জয়দীপ রায়। পরিবেশনে আমি মেঘদীপা ঘোষ, মেধা নাগ, তন্নিষ্ঠা দাস, প্রিতম গুহ এবং অহনা মন্ডল।
আকাশে
সংকলনে ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃষ্ণকলি বাঁশি এবং শুভক্ষণ, কবি নির্মলেন্দু গুণের কবিতা শুধু তোমার জন্য এবং কবি জয় গোস্বামীর কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয়।
বাজে আখির জলে যায় ভাসি, ভালোবাসি
আপনাদের সকলকে জানাই ভালোবাসার দিনের ভালোবাসা। আমাদের পরিবেশন আপনাদের ভালো লাগলে আপনাদের ভালোবাসার প্রকাশ করবেন, আমাদের আলেখ্যটিকে লাইক ও শেয়ার করবেন।
ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি।